তো এই জন্যই আজকের যে আমি আলোচনাটা করতে চাই, সময়ও খুব অল্প, আর হয়তো পনেরো মিনিট সময় আছে, হোমিওপ্যাথিকে প্রমোট করার জন্য কেন আপনি হোমিওপ্যাথি ওষুধ খাবেন আর কেন মানুষ ক্রনিক ডিজিজে ভুগে, মানুষের ক্রনিক ডিজিজটা কেন হয়, সিকেডি কেন হচ্ছে, হার্টের ভালভুলার ডিজিজ কেন হচ্ছে, ভালভ কেন নষ্ট হচ্ছে, ক্যান্সার কেন হচ্ছে, এই যে জটিল রোগগুলা যেগুলার কোনো ভালো ট্রিটমেন্ট নাই, এটা কেন হচ্ছে, এটাই হচ্ছে আজকে আলোচনার বিষয় আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh homeopathic practitioners association কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দরতম দিনে আপনাদের যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই প্রোগ্রামটা টোটাল অর্গানাইজ করেছে হচ্ছে বীর মুক্তিযোদ্ধা doctor Moslem Uddin homeopathic medical college কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যারা এই সুন্দর একটা অনুষ্ঠানকে আয়োজন করেছেন, এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কষ্ট করেছেন, শ্রম মেধা দিয়েছেন, অর্থ খরচ করেছেন, এবং যারা আপনারা যারা দর্শক মণ্ডলী যারা কষ্ট করে এসেছেন, ছাত্রছাত্রীরা যারা এসেছেন এবং যারা উপস্থাপক মণ্ডলী এসেছেন, প্রেজেন্টার এসেছেন, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা আসলে হ্যানিম্যান স্যারের জন্মদিন উপলক্ষে সারা বিশ্বে ওয়ার্ল্ড হোমিওপ্যাথিক ডে পালন করছি। তো এই দিনটা আমরা যারা হোমিওপ্যাথ আছি বা যারা আমরা হোমিওপ্যাথিকে ভালোবাসি, যা যারা আমরা হোমিওপ্যাথিকে প্রমোট করি, তাদের সবার জন্য, মানে হোমিওপ্যাথিক রিলেটিভ যারা আছি তাদের সবার জন্য অত্যন্ত আবেগ এবং অত্যন্ত সম্মানের একটি দিন হচ্ছে এই ওয়ার্ল্ড হোমিওপ্যাথিক ডে। এবং প্রতি বিশ্বে, সারা বিশ্বে প্রত্যেক বছরে দশই এপ্রিল এই হ্যানিম্যান ডে তথা ওয়ার্ল্ড হোমিওপ্যাথিক ডে বা বাংলাদেশি ভাষায় যদি আমরা বলি বিশ্ব হোমিওপ্যাথিক দিবস পালন করা হয়। এবং এখান থেকে দশই এপ্রিল থেকে আগামী ছয় দিন পর্যন্ত হোমিওপ্যাথিক সপ্তাহ হিসেবে পালন করা হবে, যেটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয় এবং অত্যন্ত আনন্দের বিষয়। আসলে আমাদের যারা পূর্ববর্তী স্যারেরা আছেন তারা আসলে হ্যানিম্যান স্যার সম্পর্কে যা কিছু বলা দরকার, আসলে ওনারা কোনো কিছুই বাকি রেখে যান নাই যে আমি কিছু বলবো, সবকিছুই ওনারা বলে গেছেন অত্যন্ত সুন্দর ভাষায়, সুন্দর পরিবেশে মেনটেন করে আপনারা শুনেছেন। এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এখন প্রত্যেকটা ইভেন্টের, এটা তো একটা ইভেন্ট, এবং এখনো কিন্তু আমাদের এই হোমিওপ্যাথিক উইকটা কিন্তু চলমান, কন্টিনিউ প্রসেস চলছে আর কি, এবং আরো কয়েকদিন চলবে। তো প্রত্যেকটা ইভেন্ট বলেন, প্রত্যেকটা সেমিনার, মিটিং বা প্রত্যেকটা ডের একটা মেসেজ থাকে, যে মেসেজটা হচ্ছে ওইটার মূল থিওরিকে বোঝায় বা ওইটার মূল সারাংশকে বোঝায় আর কি। এখন বিশ্ব হোমিওপ্যাথিক দিবসে আমাদের জন্য করণীয় কি এবং আমাদের জন্য কি করলে হোমিওপ্যাথির কল্যাণ হবে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তো বিশ্ব হোমিওপ্যাথিক দিবসে এবারের স্লোগান হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সবার জন্য বোঝার মতো করে উপযোগী করে প্রচার প্রসার করা। আমি যদি আরো সহজভাবে বলি তাহলে হচ্ছে সায়েন্টিফিক ওয়েতে সবার মধ্যে হোমিওপ্যাথিটাকে প্রচার করা, এটাই হচ্ছে এবারের হোমিওপ্যাথিক ডে বা বিশ্ব হোমিওপ্যাথিক দিবসের হচ্ছে মানে মোটো আর কি, বা ট্যাগলাইন যেটাই আমরা বলি। তো এখন এই প্রয়োজনটা কেন হইল, এটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। তো আমি খুব অল্প কথায় কিছু, সবাই অনেক টায়ার্ড হয়ে গেছেন, তো বিষয় হচ্ছে আজকে আমাদের সারা বিশ্বে আমার মনে হয় যে কোনো একটা মানুষ আর সুস্থ নেই, প্রত্যেকটা মানুষই অসুস্থ, প্রত্যেকটা মানুষই আমরা ড্রাগের উপরে নির্ভরশীল। তো এই পার্সপেক্টিভ থেকে হোমিওপ্যাথি আমাদেরকে কি অফার করে, হোমিওপ্যাথি আমাদের জন্য কি সুফল বয়ে আনবে, হোমিওপ্যাথি আমাদের জন্য কি ব্লেজিং হয়ে আসবে, এটাই হচ্ছে মূল বিষয় আর কি। এখন এই যে বললাম যে সায়েন্টিফিক ওয়েতে হোমিওপ্যাথিকে প্রচার প্রসার করতে হবে, এটা কেন করতে হবে, এটা প্রয়োজনটা কেন? আপনারা জানেন যে হোমিওপ্যাথিককে সারা বিশ্বে অল্টারনেটিভ চিকিৎসা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত এবং আমাদের বাংলাদেশ সংসদীয় আইন দ্বারা এটা কিন্তু বৈধ আর কি। তার মানে আমরা বাংলাদেশে এটা অবাধে নির্বাধে সুন্দরভাবে এই প্র্যাকটিসটা করতে পারি আর কি। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সুযোগ। তো এখন সারা বিশ্বেও চিকিৎসার যে মডেলটা, অনেক হাইটেক টেকনোলজি, অনেক ইনভেনশন, অনেক কেমিক্যালি ড্রাগের যে স্ট্রেংথ, এগুলাতে আজকে সারা বিশ্ব ভুক্তভোগী। এবং আসলে কিন্তু দেখেন একটা সময়ে, অর্থাৎ আজ থেকে যদি আপনি পঞ্চাশ বছর যদি আগে ফিরে যান, তাহলে দেখবেন যে মানুষ ইনফেকশন জনিত রোগে বেশি ভুগত।
কিন্তু এই প্রেক্ষাপটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই শতাব্দীতে মানুষ হচ্ছে এমন কিছু রোগে ভুগতেছে যেগুলা আসলে মেডিকেল সায়েন্স এত এগিয়ে যাওয়ার পরেও কিন্তু আসলে কিওর হচ্ছে না, কেউ একটা ভালো স্বাস্থ্যে নেই এবং প্রজন্মের পর প্রজন্ম একটা অসুস্থ প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি। তার মানে আমরা যদি বলতে চাই যে আসলে মডার্ন ওয়ার্ল্ডে বা মডার্নাইজ যে ট্রিটমেন্ট পদ্ধতি, এই ট্রিটমেন্ট পদ্ধতি কিন্তু আসলে মানুষের জন্য আশীর্বাদ হচ্ছে না। আমরা যদি এটা বলি এটা আসলে খারাপ হবে না। এবং যত উন্নত বিশ্ব, আপনি যদি আমেরিকার দিকে তাকান, ক্রনিক ডিজিজ সবচাইতে বেশি হচ্ছে আমেরিকানদের মধ্যে। তো এগুলার কারণ কি? যত উন্নত চিকিৎসা ব্যবস্থাপনা সমৃদ্ধ যে দেশগুলা, প্রত্যেকটা দেশেই কিন্তু আজকে খুব ভয়াবহ অবস্থা। ক্রনিক ডিজিজ যত রকমের আছে তাদের মধ্যেই বেশি, এবং তারা যথেষ্ট এই সমস্যাটা থেকে উত্তরণের চেষ্টা করছে যে কি ওয়ে থাকতে পারে, কি ধরনের অ্যাপ্রোচ হইতে পারে, এই জিনিসগুলো নিয়ে তারা অনেক বেশি গবেষণা করছে, কিন্তু আসলে ফল কিন্তু হচ্ছে না। তো এখন এই জায়গাটাতে আমরা হোমিওপ্যাথির একটা সুযোগ আছে। আজকে সারা বিশ্ব অসুস্থ, সারা পৃথিবীর মানুষ আজকে যন্ত্রণায় জরাজীর্ণ। আপনি যদি দেখেন যে ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা দিনকে দিন বেড়ে যাচ্ছে, কিডনি রোগীর সংখ্যা দিনকে দিন বেড়ে যাচ্ছে, তারপরে অটিজম, এটা বাবা মার জন্য না শুধু ওই পরিবারটার জন্য এটা একটা মানে সারা জীবনের একটা বোঝা, যন্ত্রণা, কষ্ট, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা নেই। যার পরিবারে অটিজমের কোনো বাচ্চা আছে সে আসলে বুঝে। এবং এই যে হাঁটুর ব্যথা বলি বা অস্টিও আর্থ্রাইটিস বলি, ডায়াবেটিস বলি, এই যে রোগগুলা যেগুলাকে আমরা ক্রনিক ডিজিজ বলছি, এই ক্রনিক ডিজিজে আজকে প্রতিটা মানুষ আক্রান্ত। এবং আমার মনে হয় যে কোনো মানুষই এখন আর বোধহয় খুঁজে পাওয়া যাবে না যে যে মানুষটা ওষুধ খায় না। অন্তত একটা সার্টেন এজের পরে মানুষ অসুস্থ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা এমন একটা যুগে বসবাস করতেছি যে বুড়াদের চাইতে বাচ্চাদের অসুখ আরো বেশি হয়, তারাও আসলে অসুস্থ হচ্ছে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এই ট্রিটমেন্ট প্রোটোকলটা যখন মডার্নাইজ হয় নাই, এত উন্নতির শিখরে পৌঁছায় নাই, তাহলে এর আগের যদি আপনি চিন্তা করেন যে একশো বছর আগেকার কথা চিন্তা করেন, পঞ্চাশ বছর আগেকার কথা চিন্তা করেন, রিসেন্ট টোয়েন্টি ইয়ার্স ব্যাকে যদি আপনি চিন্তা করেন, মানুষ কিন্তু এত অসুস্থ ছিল না। তাহলে there is a something connection between modern science and disease.
কিছু না কিছু তো কানেকশন আছে যে কেন মানুষ এত বেশি আক্রান্ত হচ্ছে, কেন মানুষ এত বেশি ভুগতেছে। কিন্তু এত উন্নত টেকনোলজি, এত মডার্ন ট্রিটমেন্ট, এত গবেষণা, বিলিয়ন্স ডলার ইনভেস্টমেন্ট, তারপরেও কিন্তু মানুষ কিন্তু ভালো হচ্ছে না। আপনি দেখাইতেই পারবেন না যে একটা অ্যাজমার রোগী একদম ভালো হয়ে গেছে, একটা ব্যথার রোগী, রিউমাটিজম, বাতের রোগী একদম ভালো হয়ে গেছে, একটা ক্যান্সার রোগী, ঠিক আছে কিছু কিছু ক্যান্সারের সার্ভাইভিং রেট ভালো, কিছু ক্যান্সার হয়তো আর্লি স্টেজে ডায়াগনোসিস করলে হয়তো বা ভালো হয়, কিন্তু সেটার পার্সেন্টেজটা কত? পার্সেন্টেজটা খুবই নগণ্য। এবং এই যে একটা আতঙ্ক, এই আতঙ্কটা তো আসলে এখনো আমরা তো সরাইতে পারতেছি না। আমরা যে একটা হ্যাপি লাইফ যে লিড করব, এটা কিন্তু আমরা পারতেছি না। আমরা কিন্তু সবসময় একটা টেনশনে আছি যে এই কবে কি হয়, এই পরিবারের কি হয়, বা যখন আমাদের বয়স বাড়তেছে তখন আমাদের রিটায়ারমেন্ট লাইফটা কিন্তু আসলে ডাক্তারের কাছে দৌড় দিতে দিতেই জীবন শেষ। এটা একটা বাংলাদেশের কমন সিনারিও না শুধু, সারা ওয়ার্ল্ডে এটা একটা কমন সিনারিও। এখন যারা অনুন্নত দেশ আছে আমরা, আমাদের তো আসলে সরকার থেকে যথেষ্ট সুযোগ সুবিধা থাকলেও এই সুযোগ সুবিধা আসলে কয়জন মানুষ পাচ্ছে এবং কয়জন মানুষের উন্নত চিকিৎসা নেওয়ার মতো সামর্থ্য আছে। সারা ওয়ার্ল্ডে এইটটি পার্সেন্ট মানুষই কিন্তু দরিদ্র সীমার নিচে বসবাস করে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ গরিব, বা এই মডার্ন ট্রিটমেন্ট নেওয়ার জন্য যে সামর্থ্য, ইকোনমিক ফাইন্যান্সিয়াল যে স্টেট, এটা কিন্তু আসলে অনেকেরই নাই। এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব। এখনো আপনি অবাক হয়ে যাবেন যে বিশ্বের এমনও অনেক দেশ আছে যেগুলাতে স্যানিটারি পায়খানা নেই। আছে অনেকে যে দেশে আছে, যাই হোক নাম বললাম না। তো আমরা কি আসলে উন্নতি হইতে পারছি? কিছু দেশ এগিয়ে গেছে, তারা অনেক কিছু কাজ করছে, আসলে কিন্তু হচ্ছে না। কিছু রোগ হয়তো চলে গেছে, কিন্তু এমন কিছু ডিজিজে, এমন কিছু সভ্যতার ইতিহাসে আমরা রোগ দেখতে পাচ্ছি, এই রোগগুলাকে আসলে আমরা কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না। এটা আমার মনে হয় আমার সাথে সবাই একমত হবে। কথার সারমর্ম হচ্ছে, এত উন্নত টেকনোলজি, এত উন্নত চিকিৎসা ব্যবস্থাপনা, এত সচেতনতা, এত কিছু, এত মেডিকেল কলেজ, এত উন্নত ডাক্তার, এত ডিগ্রি, এত গবেষণার পরেও আজকে মানুষ কিন্তু কষ্ট, রোগের যে কষ্ট ভোগ থেকে কিন্তু মানুষ বাঁচতে পারতেছে না। তাহলে আজকে আমি এমন বিষয় আলোচনা করতে চাই যে বিষয়টা দিয়ে আসলে আমরা এই জিনিসটাকে কোর জায়গায় বুঝতে হবে যে মানুষ আসলে কেন এই জিনিসগুলাতে আক্রান্ত হচ্ছে, মানুষ কেন সুস্থ হতে পারছে না, মানুষ কেন যন্ত্রণায় জরাজীর্ণ হচ্ছে।
তো আসলে আমরা বাংলাদেশে থেকে, আমাদের বাংলাদেশে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য যে আমাদের বাংলাদেশে হোমিওপ্যাথিকে প্রমোট করার জন্য, দেখেন আমাদের বাংলাদেশে অনেক কিছু আছে, আমরা সবাই হোমিওপ্যাথির কল্যাণ প্রচার প্রসারে কাজ করতেছি, কিন্তু আসলে এটা একটা রং ডিরেকশন। আপনি ম্যাটেরিয়া মেডিকা পড়াচ্ছেন, রেপার্টরি পড়াচ্ছেন, অর্গানন পড়াচ্ছেন, সব কিছুই আপনি পড়াচ্ছেন, হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ করতেছেন, তারপরে আপনি হোমিওপ্যাথিক বিভিন্ন সেমিনার, সভা, সিম্পোজিয়াম, তারপরে আপনার সব কিছুই করতেছেন, কিন্তু হোমিওপ্যাথিকে আসলে কি আমরা প্রমোট করতে পারতেছি? আসলে অ্যাকচুয়ালি কিন্তু আমরা হোমিওপ্যাথিকে প্রমোট করতে পারতেছি না। এটার মূল কারণ হচ্ছে হোমিওপ্যাথিকে সাইন্টিফিক্যালি ওয়েতে কয়জন মানুষ পৃথিবীতে প্রচার করেছে, প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। আমরা হয়তো আমাদের নিজেদের টিআরপি বাড়ানোর জন্য ইউটিউবে ভিডিও দিচ্ছি, নিজেদেরকে প্রচার প্রসার করার জন্য, নিজের যাতে লাভ হয় এই জন্য হয়তো আমরা অনেক কিছু করতেছি। এটা সারা বিশ্বে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশে আরো এটা বেশি হয়, এটা আমাদের জন্য আরো বেশি দুর্ভাগ্য। কিন্তু অন্য অন্য সব জায়গায় এরকম যে আসলে হোমিওপ্যাথিকে যে অ্যাকচুয়াল প্রমোটিং ব্যাপার বা হোমিওপ্যাথি চিকিৎসাটা কেন আপনি গ্রহণ করবেন, বা হোমিওপ্যাথি এই সারা বিশ্বের এই সংকটপূর্ণ অবস্থাতে হোমিওপ্যাথি যে আপনাকে বাঁচাইতে পারবে, এইটার যে একটা সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে যে বোঝানো, এই লোকটা কোথায়? এই লোকটা কি আছে? না, আমরা তো আমরা তো আসলে বাংলাদেশের যে আমাদের হিউম্যান সোর্স বা আমাদের যে সোর্সটা, এটা আসলে আমাদের তো যথেষ্ট আমরা এই সুযোগটা পাই না। তো এটার কারণটা হলো কি, আমরা খুব সহজে, মানে যেটা খুব সহজ এটাকে আমরা প্রমোট করতে চাই। কিন্তু দেখেন, আপনি যদি হোমিওপ্যাথিকে যদি আগে যদি স্ট্যাম্প না করাইতে পারেন, তাহলে কিন্তু হোমিওপ্যাথি যদি মানুষ না বুঝে, হোমিওপ্যাথি চিকিৎসায় যদি মানুষ না নেয়, তাহলে কি আপনার হোমিওপ্যাথিকে প্রচার প্রসার, এই যে মিটিং মিছিল সেমিনার হ্যানিম্যান ডে সব কিছু করলেন, কিন্তু কোনো কি লাস্টে এন্ডিং কোনো রেজাল্ট পাবেন? এন্ডিং রেজাল্ট নাই। তো এই জন্য আমি আমার ধরেন টু থাউজেন্ড সেভেন থেকে আমি হোমিওপ্যাথির সাথে জড়িত, তো আমি আমার সারাটা এই পর্যন্ত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত, এই পর্যন্ত আজকে দিন পর্যন্ত আমি একটা জিনিসই চেষ্টা করে যাচ্ছি, সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিটাকে বোঝানোর জন্য যে আসলে কেন হোমিওপ্যাথি এসেনশনাল, কেন আমি হোমিওপ্যাথিক ওষুধটা খাবো, বা হোমিওপ্যাথিক ওষুধের বা হোমিওপ্যাথি যে একটা বিজ্ঞান ব্যবস্থা, এই বিজ্ঞান ব্যবস্থা কেন আমাদের প্রমোট করা উচিত, কেন এটাকে গ্রহণ করা উচিত, কেন আমরা মডার্ন সায়েন্সকে আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু হোমিওপ্যাথি যদি আমরা প্রচার প্রসার সুন্দরভাবে যদি এটাকে যদি আমরা মানুষের কাছে বুঝাইতে পারি, আমার মনে হয় মানুষ উপকার হবে। আর একটা মানুষের জীবনে সবচাইতে বড় গোল হচ্ছে যে একটা বিজ্ঞানকে বা মানুষকে উপকার করার যে মূল স্পৃহাটা, এটা সবার মধ্যে থাকা উচিত। তো এই জন্যই আজকের যে আমি আলোচনাটা করতে চাই, সময়ও খুব অল্প, আর হয়তো পনেরো মিনিট সময় আছে, হোমিওপ্যাথিকে প্রমোট করার জন্য কেন আপনি হোমিওপ্যাথি ওষুধ খাবেন আর কেন মানুষ ক্রনিক ডিজিজে ভুগে, মানুষের ক্রনিক ডিজিজটা কেন হয়, সিকেডি কেন হচ্ছে, হার্টের ভালভুলার ডিজিজ কেন হচ্ছে, ভালভ কেন নষ্ট হচ্ছে, ক্যান্সার কেন হচ্ছে, এই যে জটিল রোগগুলা যেগুলার কোনো ভালো ট্রিটমেন্ট নাই, এটা কেন হচ্ছে, এটাই হচ্ছে আজকে আলোচনার বিষয় আছে। তো এটা আমি একটা রিসার্চ বেজ আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয়। তো রিসার্চটার নাম হচ্ছে the continuum of a unified theory of disease. আমি আবার বলতেছি, the continuum of a unified theory of disease, বা সংক্ষেপে যদি আমরা বলি তাহলে কন্টিনিউয়াম থিওরি। তো এই কন্টিনিউয়াম থিওরি এটা দুই হাজার দশ সালে পাবলিশড হয়, গ্লোবালি পাবলিশড হয় এবং সারা বিশ্বে ওই সময় একটা মানে আলোড়ন সৃষ্টি হয়েছে। অবশ্যই ভালো জিনিস প্রমোট হয় না, এটা স্বাভাবিক। তো আসলে মানুষ বুঝে না। তো এই কন্টিনিউয়াম থিওরি দিয়ে আপনি হোমিওপ্যাথিকে একটা সায়েন্টিফিক এভিডেন্সে নিয়ে আসতে পারবেন এবং হোমিওপ্যাথি যে অবশ্যই দরকার আজকের জন্য, এটা আমরা বুঝাইতে পারব। ক্রনিক ডিজিজ কেন হয়, এটা হচ্ছে এই কন্টিনিউয়াম থিওরিকে আপনি যদি বুঝেন বা মানুষকে যদি বুঝাইতে পারেন, আমার মনে হয় মানুষ হোমিওপ্যাথিকে গ্রহণ করবে। মানুষ লাভ ছাড়া পৃথিবীতে কোনো কিছু করবে না। এক গ্লাস পানিও আপনাকে খাওয়াবে না। এক গ্লাস পানি যদি আপনাকে কেউ খাওয়ায়, হয় সে ইহজাগতিক কোনো কল্যাণের জন্য করবে অথবা পরকালীন কোনো কল্যাণের জন্য করবে। কিন্তু যে কাজে আপনার কোনো উদ্দেশ্য নাই, যে কাজে আপনার কোনো প্রফিট নাই, সেই কাজ মানুষ কোনোদিনও করবে না। হয় মানুষ সোয়াবের আশায়, যারা ধর্মীয়, যারা রিলিজিয়াস লোক আছে, তারা হয়তো আল্লাহকে খুশি করার জন্য হয়তো কোনো কাজ করে, অথবা কেউ হয়তো ইহজাগতিক কোনো লাভের জন্য এই কাজটা করে। তো আসলে মানুষকে যদি আপনি বুঝাইতে পারেন যে তুমি হোমিওপ্যাথি খাইলে তোমার লাভটা কি, মানুষ হোমিওপ্যাথি খাবে, কারণ নিজের লাভ পাগলও বুঝে। তো এখন এই যে কেন খাবে, এটাকে আপনি যদি প্রমাণ করতে চান তাহলে আপনার রিসার্চ পেপার লাগবে। আপনি বললেন যে ভাই হোমিওপ্যাথি ভালো, তুমি খাও, মানুষ খাবে। এটার পিছনে ব্যাকগ্রাউন্ড কি, সায়েন্স কি, এটার কি কোনো জায়গায় অ্যাপ্রুভ আছে কিনা, বা আমি যে একটা থিওরির কথা বললাম ক্রনিক ডিজিজটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এইটা যে হইল, একটা ক্রনিক ডিজিজ যে হচ্ছে, এখন এটাকে তো আপনার রিসার্চ করে আপনাকে পাবলিশ করে সাইন্টিফিক্যালি মানুষকে বুঝাইতে হবে। তাছাড়া কি আপনি এটা কি কেউ গ্রহণ করবে?